আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইজি বায়োলজি বইটি কেনার জন্য। যারা এখনও সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। তোমরা সকলেই জানো আমাদের এই বইতে অনেক সুন্দর করে এমসিকিউ সাজেশন সাজানো হয়েছে। পাঁচশোটা এমসিকিউ রয়েছে, যার মধ্যে তিনশোটা রয়েছে থ্রি স্টার, দুশোটা রয়েছে টু স্টার। তো তোমরা যদি এই এমসিকিউগুলো সলভ করো ইনশাল্লাহ কোনো পরীক্ষাতেই আটকাবে না। এবং তোমাদের এমসিকিউ সলভের জন্য আমি আছি জান্নাত ম্যাম, তোমরা যখনই স্ক্যান করবে তখনই আমি হাজির হয়ে যাব। কোনো এমসিকিউতে যাতে প্রবলেম না হয় সেই চেষ্টাটাই আমি করব। তো চলো আজকে আমরা অধ্যায় এগারো টাইপ ওয়ান যে এমসিকিউটা রয়েছে সেটা আজকে সলভ করব এবং আশা করি আজকে ক্লাসের পর তোমাদের কাছে সব এমসিকিউ সলভ ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রথম প্রশ্নটা দেখো এখানে কি বলেছে, জননকোষ সৃষ্টির পূর্ব শর্ত হলো মাইটোসিস, অ্যামাইটোসিস, মিওসিস নাকি নিষেক। আচ্ছা, জননকোষ সৃষ্টির জন্য সবার প্রথমে আমাদের মাথায় রাখতে হবে জননকোষের সাথে মিওসিস কোষ বিভাজনের সম্পর্ক, মাইটোসিসের সাথে দেহকোষের সম্পর্ক। তাহলে দেহকোষের সংখ্যা বৃদ্ধির জন্য বা দেহকোষের যে বিভাজনটা হয় সেটা কোনটা হয়, সেটা সবসময় মাইটোসিস কোষ বিভাজন হবে। আর জননকোষ সৃষ্টির জন্য বা যে কোষ বিভাজনের মাধ্যমে জননকোষ সৃষ্টি হচ্ছে সেটা হবে মিওসিস কোষ বিভাজন। তাহলে অ্যান্সারটা কি হচ্ছে, অ্যান্সারটা হবে হচ্ছে মিওসিস। এরপরের প্রশ্নটা আমরা দেখি, দুই ধরনের গ্যামেট একই দেহে সৃষ্টি হয় এরূপ উদ্ভিদটি হলো ডাইসিয়াস, বাইসেক্সুয়াল, মনোসিয়াস, মোনাডেলফাস। আচ্ছা, তোমাদের বইতে এই প্রশ্নটা খুব সুন্দর করে দেওয়া আছে। দুই ধরনের গ্যামেট, দুই ধরনের গ্যামেট মানে বুঝছো, একটা হচ্ছে স্ত্রী গ্যামেট, একটা হচ্ছে কি পুং গ্যামেট। যখন দুই ধরনের গ্যামেট একই উদ্ভিদ দেহে সৃষ্টি হবে তখন সে উদ্ভিদটাকে কি বলবে, তখন সে উদ্ভিদটাকে বলবে হচ্ছে কি মনোসিয়াস। মনোসিয়াস অর্থ হচ্ছে গিয়ে সহবাসী উদ্ভিদ। এই উদ্ভিদে দুই ধরনের গ্যামেট একসাথে থাকবে। আর তোমাদের বইতে আরেকটা ওয়ার্ড আছে ডাইসিয়াস, এটা মানে হচ্ছে গিয়ে ভিন্নবাসী উদ্ভিদ। ভিন্নবাসী মানে একটা উদ্ভিদ দেহে একটা মাত্র গ্যামেট থাকবে, মানে একই উদ্ভিদ দেহে একটা মাত্র গ্যামেট, অন্য উদ্ভিদ দেহে অন্য একটা গ্যামেট থাকবে। দেখো তোমাদের বইতে এখানে দেওয়া আছে এই জিনিসটা হচ্ছে গিয়ে এই জায়গা থেকে আমরা দাগ দিয়ে রাখবো যাতে তোমাদের এই এমসিকিউতে কখনো না আটকাতে পারো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে দাগ দিয়ে রাখবে, হাইলাইট করে রাখবে। এরপরে দেখো বিবর্তনের ধারায় নিজের স্থান করে নিয়েছে অ্যামাইটোসিস, মিওসিস, মাইটোসিস নাকি স্পোরোসিস। অবশ্যই বিবর্তনের ধারায় মিওসিস কোষ বিভাজন স্থান করে নিয়েছে, কারণ মিওসিস কোষ বিভাজনের মাধ্যমেই কিন্তু প্রাণী বা জীবের বা উদ্ভিদের এটা বিবর্তন হয়। বিবর্তনটা কি? বিবর্তন মানে হচ্ছে গিয়ে কোনো একটা জীবের মধ্যে যে জিনগত যে পরিবর্তনটা আসে, অথবা আমি এভাবে বলতে পারি যে কোনো ইসের মধ্যে মানে কোনো জীবের মধ্যে যখন একটা জীব থেকে যখন আরেকটা জীব সৃষ্টি হচ্ছে তখন বংশ পরম্পরায় যে বৈশিষ্ট্যগুলো পরিবর্তন হচ্ছে সেটাই কিন্তু বিবর্তন, ঠিক আছে? আচ্ছা, এরপরে খেয়াল করো এরপরের প্রশ্নটা কি, যৌন জনন এটা কি জটিল, শ্রমসাধ্য, জিনগত বৈচিত্র্যহীন। এটা হচ্ছে যৌন জননের বৈশিষ্ট্য কি সে নিয়ে একটা অপশন দেওয়া আছে। কি কি বৈশিষ্ট্য? অবশ্যই যৌন জনন অনেক জটিল এবং শ্রমসাধ্য, কিন্তু জিনগত বৈচিত্র্যহীন এটা হবেই না, কারণ জিনগত বৈচিত্র্যতা থাকে বলেই একটা জীব থেকে যে বংশধরনা সৃষ্টি হচ্ছে তাদের মধ্যে অবশ্যই জিনগত পার্থক্য দেখা যায়, বৈশিষ্ট্যগত পার্থক্য কিন্তু চোখে পড়ে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এক আর দুই। এরপরে প্রশ্ন দেখো অযৌন জননের ক্ষেত্রে কি কি অপশন আছে। অযৌন জননের ক্ষেত্রে শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া, এটা অপত্য জীবগুলো মাতৃজীবের অনুরূপ হয়, বৈচিত্র্য কম পরিলক্ষিত হয়। আচ্ছা, অযৌন জননের ক্ষেত্রে কখনোই এটা শ্রমসাধ্য বা সময় সাপেক্ষ প্রক্রিয়া নয়, এটা খুবই কম সময়ে ঘটে। অপত্য জীবগুলো মাতৃজীব অনুরূপ হয়, অবশ্যই অযৌন জননের ক্ষেত্রে অপত্য যে জীবগুলো তৈরি হয় বা নতুন যে জীবগুলো তৈরি হয় সেটা মাতৃকোষের অনুরূপ হবে। তিন হচ্ছে গিয়ে বৈচিত্র্য কম পরিলক্ষিত হয়, মানে অযৌন জননের ক্ষেত্রে বৈচিত্র্যতা সেরকম দেখা যায় না বা বৈচিত্র্য কম থাকে। তাহলে অ্যান্সার হচ্ছে দুই আর তিন। এরপরে প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, সরলতম জীবে অযৌন জনন প্রক্রিয়াটি এখনো কেন টিকে আছে? আচ্ছা, এটার কারণটা কি? খুব কম সময়ে বেশি শক্তি ব্যয় হয় বলে, খুব কম শক্তি ব্যয় বেশি সময় ধরে ব্যয় হয়, বেশি সময় ধরে হয় বলে, খুব কম সময় কম শক্তি ব্যয় হয় বলে, কম সময় কম সংখ্যক জীব জন্ম নেয় বলে। অ্যান্সার কি হবে? সরলতম জীব যেহেতু বলেছে, সরলতম জীব অযৌন জনন, অবশ্যই এটা কম সময়ে কম শক্তি ব্যয় হয় বলেই তারা এখনো টিকে আছে। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে গিয়ে অযৌন জননের সময় কম লাগে এবং অযৌন জনন কাদের মধ্যে হয়? এই যে এক নিম্ন শ্রেণীর জীবে হয়, নিম্ন শ্রেণীর জীবগুলোতে হবে বা এককোষী বা আদিকোষী জীবগুলোতে হবে। তো দেখা যাচ্ছে যে তাদের এত সময় নাই বা তাদের এত অঙ্গাণু নাই যে তারা হচ্ছে গিয়ে যৌন জনন ঘটাতে পারবে। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের যেখানে তারা থাকে বা আমাদের হচ্ছে আমরা যেখানে কম সময় ব্যয় করে অনেক বেশি লাভ করতে পারবো, অনেক বেশি কাজ করতে পারবো, সেটাই কিন্তু আমরা ফোকাস করি। মানে আমরা কম সময় কাজ বেশি যাতে হয় বা আমরা যে কাজটা করছি সেটা যাতে খুব কম সময় হয় সেই জিনিসটা আমরা ফোকাস করি। তাহলে সরলতম জীবে অযৌন জনন এটা হচ্ছে খুব কম সময় কম শক্তি ব্যয় হয় বলে এটা এখনো টিকে আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো নিচের কোনটা ভুল? যৌন জনন একটা শ্রমসাধ্য প্রক্রিয়া নয়, এটা ভুল কথাটা অবশ্যই, সরি এটা হচ্ছে হ্যাঁ ভুল কথাটা, শ্রমসাধ্য প্রক্রিয়া নয়, না যৌন জনন আসলে একটা শ্রমসাধ্য প্রক্রিয়া। অযৌন জননে বেশি সময় লাগে না, এটা অযৌন জননে বেশি সময় লাগে না। তারপরে হচ্ছে অযৌন জননের ফলে প্রজাতি অভিযোজনক্ষম হয় না, এটা হচ্ছে কথাটা ভুল, অবশ্যই অভিযোজনক্ষম হবে। কারণ হচ্ছে যৌন জননের ফলে যে প্রজাতির মধ্যে বৈচিত্র্যতা পরিলক্ষিত হয় সেই বৈচিত্র্যতার জন্য দেখা যায় যে নতুন জীব আসে সে হচ্ছে ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে, ওই পরিবেশের জন্য উপযোগী হয়েই কিন্তু তার জন্ম হয়। তারপর চার নাম্বার দেখো অযৌন জননে কম শক্তি ব্যয় হয়, ঠিক কথা। তার মানে আমরা দেখতে পাচ্ছি ও প্রথম তিনটাই ভুল আর শেষের অপশনটা হচ্ছে গিয়ে ঠিক। তাহলে এই রকম প্রশ্ন কিন্তু আসতে পারে যে নিচের কোন কথাটা ঠিক নয় বা নিচের কোন কথাটা ভুল, এই ধরনের প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে। আশা করি তোমাদের আজকের ক্লাসটা খুব সহজে তুমি বুঝতে পেরেছো এবং এই এইখানে কিন্তু জটিল কিছুই নেই।
তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।